প্রতিবাদী এবং ক্ষতিগ্রস্ত মানুষ আছি, তারা আজকের এই মানববন্ধনের প্রাণে আমরা দাঁড়িয়েছে। বন্ধুগণ, আমরা আজকে অনেকে কান্নায় ভেঙে পড়েছি। আজকে অনেকে মানুষ অর্থনৈতিকভাবে যে ধাক্কা খেয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, জানি এই ক্ষতিপূরণ আমাদের দেওয়া সম্ভব হবে না। শুধু আমরা আজকে আপনাদের এই ক্ষতিপূরণের যাতে আপনার প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এবং অতি বিলম্বে চোরদের গ্রেফতার করে এবং আর কোনো যেন সাধারণ মানুষের গোয়ালে শূন্য না হয়, তাই জন্য আজকের এই মানববন্ধন।
চুরির প্রতিরোধের মানববন্ধন, আমাদের মানববন্ধন এখনই শুরু হতে যাচ্ছে।
সাধারণ মানুষ এ যাবত কেউ ফেরত পায়নি এবং ফেরত পায়নি তো বটেই, ওনার দায়িত্ব পালন করছেন।
এখনই চলে আসেন আমাদের সামনে।
আমরা যখন প্রতিবাদের ভাষা
করছে, আর সময় নষ্ট না করে এখনই চলে আসেন আমাদের মানব
একটি সানসেট বাজা নিয়ে, মাইক্রোফোন বাজা নিয়ে একটু সমস্যা হয়েছিল। সেখানে থানা প্রশাসন এসেছিলেন, তাদের সঙ্গে চুরির বিষয়ে আলোচনা হয়েছে, নিমন্ত্রণ আমন্ত্রণ দেওয়া হয়েছিল। অনেকে সেদিন ডাইল ভাত নিমন্ত্রণের আশায় এসেছিলেন। এই পলাশবাড়ীতে সামাজিক কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড করে আসছি। আমি জানি এই রকমের চুরি বন্ধের আমরা অনেকে বলার চেষ্টা করেছেন, সেদিন চুরি বন্ধ বিষয়ে আলোচনা হয়েছিল। ওই মসজিদ কমিটি, ওই বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি আপনাদের মনের কথা বলবেন, তবে দয়া করে আমরা কোন রকমের উস্কানিমূলক, কোন বেআইনি বক্তব্য, স্বাগতিক বক্তব্য এখানে শেষ করছি। অবশ্যই তাকে সঞ্চালনার দায়িত্ব দিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সাধারণ মেহনতি খেটে খেটে খাওয়া মানুষের জয় হোক।
সংগ্রামী সদস্য সচিব বাবু শান্তিপদ রায় আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মমতাজ উদ্দিন প্রামাণিক।
সাবেক চেয়ারম্যান 4 নং পলাশবাড়ী ইউনিয়ন পরিষদ।
চেয়ারম্যান বলছিলাম যে আপনি একটা মিটিং ডাকেন, ওসি, থানা স্টাফ, চেয়ারম্যান, মেম্বার, প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল প্রধান ডাকবেন, দলীয় নেতৃবৃন্দ যারা বিএনপি, জামাত, আওয়ামী লীগ করে তাদের নেতৃবৃন্দকে ডাকেন, ডাকিয়া আমরা একটা যৌথভাবে মিটিং করব যে কেন আমাদের ইউনিয়নে এই চুরি হয় এত। কিন্তু পার্শ্ববর্তী টুপামারি এখানে চুরি এত নাই, তারপর আপনার লক্ষ্মীসার, চওড়া, গোড়গ্রাম, এইগুলাতে এত চুরি নাই, কিন্তু আমাদের এখানে ব্যাপক হারে চুরি হচ্ছে। অনেক লোক আমাকে বলছে যে এটা কি ব্যাপার, এত চুরি আমাদের ইউনিয়নে হয়েছে, অন্য ইউনিয়নে তো হয় না। তা এখন আমি মনে করলাম এই কথা কয়া চেয়ারম্যানের সাথে কথা বলছি যে এইভাবে ডাক, আমরা সবাই মিলি দেখি যে কি ব্যাপারটা, চুরি বন্ধ করতে হবে। তার মধ্যে
উপস্থিত গোয়ালঘর থেকে তার স্বপ্নের গরুটি যখন চুরি হয়ে যায়, তার ভিতরে যে আর্তনাদ, তার ভিতরে যে হাহাকার, এটি আমি অত্যন্ত কাছ থেকে উপলব্ধি করতে পেরেছি। এই জন্য আমি সকল ক্ষতিগ্রস্ত ভাইদের এই রাজপথে দাঁড়িয়ে, এই মানববন্ধনে দাঁড়িয়ে আমি তাদের সাথে সমবেদনা এবং একাত্মতা ঘোষণা করছি যে আপনাদের এই কষ্ট।
সম্মানিত সভাপতি, আজকের মানববন্ধনের সভাপতি, সদস্য সচিব, আহ্বায়ক এবং
জনাব আব্দুল সাত্তার, জনাব আব্দুল সাত্তার ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির এবং মিডদিন মিডিয়ার সকল নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
যে আমাদের ইউনিয়নে যে গরু চুরি হয়েছে, তা
এবং সহযোগিতা করছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞ। কারণ এত বড় যে আমরা এই আয়োজনের সাথে থাকবো এবং সহযোগিতা করব, এই বলে আমার সংক্ষিপ্ত।
বাড়ির মানুষ কেউ আর ঘরে থাকবো না।
এর কোনো প্রতিবাদ আমরা
আমাদের ইউনিয়নে কেন হচ্ছে? আজকে আমাদের ইউনিয়নে প্রায় 55 ঘরের বাড়ি চুরি গেছে, তিনটা হইতে দুই একটা, এখন সাতটা পর্যন্ত গরু এইরকম ভাবে চলতেই আছে। এই ইতিমধ্যে বোধহয় 10-12 দিন আগে এইখানে দুইটা চুরি হয়েছে। একটা হয়েছে পূর্ব পাশে কোয়ার্টার মাইল দূরে মসজিদের, আর একটা হয়েছে এখানে আরজি, এটা হচ্ছে পলাশবাড়ি, এটা আরজি। পাশাপাশি দুইটা ওয়ার্ডের গরু চুরি হয়েছে। তা যে চোর ধরুক এবং পুলিশ না পারে এমন কোনো কথা নয় যে আজকে 2 বছর যাবত চুরি হয়, একটাও কি পুলিশ ধরে পারে না? হ্যাঁ।
আমাদের যদি গরু
এখন।
হইতে হবে যে আমরা সবাই চোর মেরেছি, কয়জনকে নিয়ে যাবে আমাদের ওই প্রশাসন ভাইয়েরা। আপনারা যদি এই চোর দমন করতে না পারেন, আমাদেরকে বলেন, 10 দিন চোরের একদিন সহজ। চোরের বিদ্যা মহাবিদ্যা, মহাবিদ্যা বড় বিদ্যা, মানে এর উপরে আর কোনো বিদ্যা নাই। এই কথাটা হয়েছে যদি, হ্যাঁ, যদি ওই 10 দিন চোরের একদিন বেটাকে ধরে।
কয়েকদিন থেকে মানববন্ধনের ডাকে আমাদেরকে ডাকতেছে যে পলাশবাড়ী ইউনিয়নে গরু চুরি হচ্ছে। গরু এই উদ্দেশ্যে মানববন্ধনটি
বৃহত্তর আকারে আমরা প্রতিবাদ করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রাস্তায় মানববন্ধন করতেছি। এরপরে আবারও আমরা জেলা করব যদি আমাদের কোনো ব্যবস্থা না হয়, এই আশাবাদ ব্যক্ত করি।
কিন্তু আমাদের পাবলিকের একটা দোষ আছে, সেই দোষটি হলো কি ভাই, ওই শালা চোর ডাঙ্গাই চোরের চোদনটা বুঝুক।
মমতাজ আলী, আওয়ামী লীগের
ইউনিয়নে আর যদি একটাও গরু চুরি হয়, আমরা এই কর্মসূচি। সংগ্রামী সাথী বন্ধুগণ,
এটা কেন হয়? তোমাদের সোজা বিচার একটাই ভাই জনগণ।
যারা গরু পোষে তারা আমাদের কে রক্ষণাবেক্ষণ করবে কে? স্থানীয়।